রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাতুকুম অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া পছন্দ করেন যে তোমাদের কেউ কোন কাজ যদি করে সেটা দুনিয়ার কাজ হোক আখেরাতের কাজ হোক সে কেউ কোন ভালো কাজ করবে কোনো কাজ করবে সেইজন সেটাকে ইতকানের সাথে করে সুন্দরভাবে করে যথাযথভাবে করে সর্বোত্তম উপায়ক করে নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লামের হাদিসের উপরে আমল আমাদের মুসলিমদের ভিতরে যাই দেখা যাক না কেন আমি জাপানে এসে দেখেছি এবং আগে থেকেও আমরা সবাই জেনে থাকি যে জাপানিদের ভেতরে এই আমল দুনিয়ার দিক থেকে যে নির্দেশনা তিনি দিয়ে গেছেন আজ আমরা অমুসলিম সমাজে তার কোনো কনোটিকে দেখি যে তারা বাস্তবায়ন করছে অথচ আমাদের জীবনে তার ব্যাপক ঘাটতি রয়েছে তাই আসুন যে কোনো কাজ করি আমরা সেটা আখারাতের আমল হোক অথবা দুনিয়ার কোনো কাজ হোক সেকে সর্বোত্তম সুন্দর ভাবে সর্বোচ্চ ভালোভাবে যথাযথভাবে আমরা যেন করি কোয়ালিটির ব্যাপারে যেন আমরা ইনশাআল্লাহ আমরা বেস্ট মুসলিম হতে পারবো আমাদের আল্লাহ জাপানিদের কাছ থেকে শিক্ষাটা নিতে পারি আজ আমরা মুসলিমরা যদি প্রতিটি কাজকে সেরকম কোয়ালিটি মেনটেন করে করতে পারি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুমাতালা গন্ধ পাবো এবং আমাদের দুনিয়া এবং আখেরাত উভয় জগতে আমরা সমৃদ্ধ হতে পারবো আল্লাহ সুমাতাল আমাদের সকলকে সেই দোফিক দান করুন